গো
এবং গোল
দর্শক সারিতে আজকে সাংবাদিক ভাই বন্ধুরা এখানে উপস্থিত। গো
গোল, একে একে সমতা। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ফুটবল একাডেমি এক, নিজের বলার মতো গর্ব ফাউন্ডেশন এক।
প্রস্তুত ঝন্টু ফুটবল একাডেমি কিন্তু তারা দ্বিতীয় সেমিফাইনালে কিন্তু তারা কিন্তু জিতলেন, সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি।
এবং কি এরই মধ্যে মাধ্যমে ঝন্টু ফুটবল একাডেমি তারা কিন্তু পৌঁছে গেলেন এই ফাইনালের মঞ্চে।
আসসালামু আলাইকুম ভাই। ঝন্টু ভাইয়ের একটা মনের যে একটা আনন্দ উল্লাস, সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি।
ধন্যবাদ ঝন্টু ফুটবল একাডেমিকে। ঝন্টু ফুটবল একাডেমির বিপক্ষে ফাইনালে প্রতিপক্ষ হিসেবে থাকবেন দুটো কিন্তু মাঠে প্রবেশ করেছে।
ঝন্টু ভাইকে নিয়ে কিন্তু আনন্দ উল্লাসে কিন্তু মেতে উঠেছেন আপনারা, সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি।
খেলোয়াড় ব্যতীত খেলোয়াড় ব্যতীত কেউ কিন্তু আপনারা মাঠে প্রবেশ করবেন না।
ঝন্টু ভাইয়ের আজকে হাসি আড়াইশো গ্রাম মিষ্টি।
বর্তমান ঝিনাইদহ টিভির আয়োজনে আজকের এই বর্ণাঢ্য ফুটবল আয়োজনের ফাইনাল ম্যাচ অল্প কিছুক্ষণের মধ্যে আছে। ঝন্টু ভাইকে অতিথি মঞ্চে গিয়ে পুরস্কার গ্রহণ করার জন্য এবং পুরস্কার নিয়ে আপনি অবশ্যই আমাদের সাথে এসে কথা বলবেন।
ঝন্টু ভাইয়ের মুখে যে একটা আলাদা একটা যে হাসি, সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি।
ধন্যবাদ ঝন্টু ভাইকে। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা মাঠের মধ্যে এলোমেলো ঘোরাফেরা করছেন দ্রুত মাঠ ত্যাগ করবেন। ঝন্টু ভাই, আপনি আমাদের সাথে একটু কথা বলে যাবেন। ফাইনালের ম্যাচে আপনার টিম, আপনার অনুভূতি যদি আমাদের একটু জানাতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশেষ করে ধন্যবাদ জানাই যারা আয়োজক কমিটি, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, এবং যারা আমাদেরকে সাপোর্ট করেছে তাদেরকে অনেক অনেক হলো ধন্যবাদ। এবং আজকে এত বড় একটা টুর্নামেন্ট, যারা এখানে ঝিনাইদহ অনেক বড় বড় সংস্থা আছে, যে সংস্থাগুলো আয়োজন করতে পারে না, সেই আমাদের সাংবাদিক ভাইরা যে আয়োজন করেছে তাদেরকে আমরা সাপোর্ট দিয়ে যারা বর্তমান বর্তমান ঝিনাইদহ টিভিকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই। এবং এরকম আয়োজন প্রতি বছর যেন আমরা দেখতে পারি এবং এতে ভালো ভালো প্লেয়ার দেখতে পারবেন এবং দর্শকও আরো ভালো ভালো দর্শক আসবে এই বলে।
আজকে ম্যান অফ the match যারা জুরি বোর্ডে ছিলেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আমি জানি না যে আমি কি খেলা খেলছি, আমাকে তারা যে ম্যান অফ the match ইয়ে করছে, হয়তো আমি একটা বল সেভ দিছি, এই এক দুইটা বল সেভ দিছি এই কারণে হয়তো, এবং অন্য কোনো প্লেয়ার গোল না করার কারণে হয়তো তারা আমাকে বেছে নিয়েছে। এবং জুরি বোর্ডে যারা ছিলেন তাদেরকে আমি অশেষ অশেষ ধন্যবাদ এবং ঝিনেদা টিভিকে অশেষ অশেষ ধন্যবাদ আগামীতে এবং ঝিনেদা টিভিকে এবং ফাইনাল খেলা দেখার বর্তমান ঝিনেদা টিভিকে অনেক অনেক ধন্যবাদ এবং ফাইনাল খেলা দেখার জন্য সকল দর্শককে আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
বর্তমান ঝিনেদা টিভি।
মধ্যে কিন্তু আজকের সেই টান টান উত্তেজনাকর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে এবং এই ফাইনাল ম্যাচে দুটি শক্তিশালী দল লড়বে, ঝন্টু ফুটবল একাডেমি, অপরদিকে দুধসর ফুটবল একাডেমি।
টিভিকে এই যে কারণে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজ দীর্ঘ তিন দিন ধরে ঝিনাইদহের ক্রীড়ামোদী দর্শকদের তারা ধরে রেখেছে। আমরাও দেখছি প্রেস ক্লাবের নেতৃবৃন্দ আসছে এখানে মাঝে মাঝে। ফুটবল খেলা একটি আনন্দপ্রিয় খেলা, তারপরেও এখানে ছোটখাটো সমস্যা থেকেই যায়। আজকে ঝিনেদা টিভির, বর্তমান ঝিনেদা টিভির যারা কর্মী বাহিনী তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা এগুলো ট্যাকেল দিয়ে একটি সুন্দর খেলা উপহার দিচ্ছে এবং ঝিনাইদহবাসী একেবারে মনোমুগ্ধ হয়ে এই খেলা দেখছে। আমরা ধন্যবাদ এবং এদের প্রতি আশা করব যে আগামীতে এই ধরনের খেলার আয়োজন করবে এবং ঝিনাইদহবাসী আরো আন্তরিকভাবে এই খেলা উপভোগ করবে। এই বলে আমি আবারও ধন্যবাদ জানিয়ে।
এই যে ফুটবল খেলা, এটার যে দর্শক, এই দর্শক দেখে আমি মানে এত অভিভূত যে ভাষায় প্রকাশ করার মতো না, যে আসলে এরকম বিনোদন সচরাচর দেখা যায় না। তো বর্তমান ঝিনাইদহ টিভিকে আমি মানে ধন্যবাদ দিতে চাই এই কারণেই যে এই জাতীয় একটা মানে বিনোদন ঝিনাইদহবাসীকে উপহার দেওয়ার জন্য। আবারও এই জাতীয় প্রোগ্রাম করার জন্য ঝিনাইদহ টিভিকে অনুরোধ জানাই এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।
উপভোগ করেছে। আমি আগেও বলেছি যে তিন দিনের এই জমজমাট আয়োজন, যেটা সুলতান আল একরাম তার কঠোর ব্যবস্থাপনায় অত্যন্ত সুন্দরভাবে ঠিক সমাপ্তির পথে, কিছুক্ষণের মধ্যেই জমজমাট ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। বর্তমান ঝিনাইদহ টিভি একটি ক্রিয়েটিভ, একটি উদ্ভাবনীমূলক যে গেম, এটা ঝিনাইদহবাসীকে উপহার দিয়েছে, এটা এই জন্য তারা প্রথমে ধন্যবাদ পাবে। আমি ধন্যবাদ জানাই ঝিনাইদহের সকল স্তরের প্রশাসনকে, যারা এই খেলার সার্বিক সহযোগিতা করেছেন। এই খেলার যে স্লোগান ছিল সেটি হলো যে মাদক ছাড়ো, ফুটবলকে আঁকড়ে ধরো। একেবারে সময় উপযোগী একটি স্লোগান। এই স্লো তাদেরকে খেলার দিককে আকৃষ্ট করেছে। জানে যুব সমাজ আজকে আপনারা সবাই অনেকে ধ্বংসের মুখে যাচ্ছে, অনেকে তারা বখাটে হয়ে যাচ্ছে, কর্মক্ষেত্র আছে, কাজ আছে। এই ফুটবল আয়োজন তার একটি জ্বলন্ত উদাহরণ। এই ফুটবলের মাধ্যমে সুলতান আল একরাম তার এই চ্যানেলের মাধ্যমে ঝিনাইদহবাসীকে বিনোদন দিয়েছেন, ঝিনাইদহবাসীকে একটি মেসেজ দিয়েছেন, যার মাধ্যমে আগামীতে এই টুর্নামেন্ট দেখে অনেকেই উৎসাহিত হতে পারে। শুধু যে ঝিনাইদহ বর্তমান টিভি করবে তা না, এটা দেখে অনেকে উৎসাহিত হতে পারে, কিন্তু তার কৃতিত্ব কিন্তু বিজে টিভি পাবে। কারণ প্রথমেই সে এই ধরনের একটি বিনোদনমূলক কিংবা এই ধরনের একটি জমজমাট ফুটবল আয়োজন করেছে। আমরা মনে করি সাংবাদিকরা ঝিনাইদহে এই বিশ লক্ষ মানুষের জন্য কাজ করে যাচ্ছে। ঝিনাইদহের সাংবাদিকরা নানানভাবে নির্যাতনের শিকার হলেও তাদের কলম, তাদের ক্রিয়েটিভিটি, তাদের উদ্ভাবন কোনোটি কিন্তু থেমে নেই। আমি এই খেলার মাধ্যমে ঝিনাইদহবাসীকে বলতে চাই, আপনারা সাংবাদিকদের পাশে থাকেন, সাংবাদিকরা আপনাদের সাথে আছে। আমাদের চিন্তা ঝিনাইদহের কুড়ি লক্ষ মানুষ, তাদের সুখে দুঃখে তারা কিভাবে থাকবে, তাদের ভালো মন্দ দেখার দায়িত্ব আমরা প্রশাসনকে নিয়ে, রাজনীতিবিদদেরকে নিয়ে কিন্তু আমরা সামনে অগ্রসর হই। আজকের এই আয়োজনে যারা অংশগ্রহণ করেছে ষোলোটি দল, আমি প্রত্যেক দলকেই ঝিনাইদহ জেলা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যারা মাঝপথে পরাজিত হয়েছেন, এটা পরাজিত নয়, তারা কিন্তু দর্শকদের আনন্দ দিয়েছেন। আমার কথা শেষ করছি, আল্লাহ হাফেজ।
আজ আমরা এই সুন্দর একটি খেলা উপভোগ করছি। এই ঝিনাইদহ ওয়াজির আলী স্কুল অ্যান্ড কলেজের মাঠে আমরা যারা খেলা দেখছি এবং বাইরে থেকেও যারা দেখছি, তাকে তাদের সকলেই আমার আন্তরিক অভিনন্দন, সালাম, শুভেচ্ছা ও নমস্কার। এই আয়োজন যারা করেছে তাদেরকে অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি আমি।
আবেগ আপ্লুত, আমি অভিভূত, আমি আনন্দিত। আমার অনেক দিন পর এত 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 ভালো লাগা লাগছে যে এই সারা দেশব্যাপী যখন প্রচণ্ড তাপদাহ চলছে, আর ঝিনাইদহে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস সেলসিয়াস তাপমাত্রা, যে খেলা দেখালো বা দেখাচ্ছে, সত্যি আমি অভিভূত। আমি তাকে অভিনন্দন জানাচ্ছি। সে দর্শকদেরকে আরও ভালো খেলা উপহার দেবে এই সামনের যে ফাইনাল যে খেলা খেলা বর্তমান ঝিনাইদহ টিভিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
পরিকল্পনায় আর খেলা করলে আজকে আপনার মাদক থেকে।